দেশের চাষযোগ্য মৎস্যপোনার একটা বিরাট অংশ আসে যশোরের চাঁচড়া বাজার থেকে। প্রতিদিন শত শত মৎস্য খামারি তাদের চাহিদা অনুযায়ী মৎস্যপোনা সংগ্রহ করতে ভিড় জমান এই বাবলাতলার বাজারে। আমাদের আজকের কৃষি পর্বের আয়োজনে এমন একজন মৎস্যপোনা ব্যবসায়ীকে তুলে ধরব আপনাদের সামনে। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, এটা কি মাছ?
এটা ভাই অরিজিনাল দেশি মাগুর ভাইয়া।
অরিজিনাল দেশি মাগুর।
হ্যাঁ, এই যে দোড়াকাটার দাগ আছে দেখেন।
হুম হুম ড্রকাটা দাগ আছে।
জি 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 জি।
আচ্ছা, এই এই মাছগুলা কত দিনে বিক্রির উপযোগী হয়?
এই মাছ আপনার মনে করেন পাঁচ মাসে আপনার আটটা দশটায় চলে আসবে।
আচ্ছা, পাঁচ মাসে। আচ্ছা, এখন যে অবস্থায় আছে এটার কেমন দাম?
জি জি জি। এখন এইটা আছে আপনার তিন টাকা পিস।
তিন টাকা পিস।
জি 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 জি।
তিন টাকা পিস। আচ্ছা আচ্ছা, দেশি মাগুর তাই না? এবার আমরা কি দেখব জাহাঙ্গীর ভাই? এখন আমরা দেখব ভিয়েতনামের কই।
ভিয়েতনামের কই।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, বেশ চকচকে ঝকঝকে।
জি, ভিয়েতনামের কই। জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, কত ইঞ্চি সাইজ এটা?
এটা এক ইঞ্চি সাইজ, এক ইঞ্চি।
এক ইঞ্চি সাইজ।
জি।
আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন এটা?
এটা আপনার এক টাকা পিস।
এক টাকা পিস।
জি জি।
আচ্ছা, এগুলো কতদিনে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার ছয় মাসে আপনার দশটা বারোটা চলে আসবে কেজি।
ছয় মাসে দশ বারোটায় কেজি চলে আসবে।
জি জি জি।
আচ্ছা, এখন এদের কি খাবার দাবার দিতে হয়?
এটা হবে ফিট।
ফিড, ফিড খাওয়াতে হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা জিএল বা শিং।
জেল, শিং মাছ, দেশি শিং নাকি?
জি, শিং শিং। জি, দেশি শিং।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এটা তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি সাইজ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এটা?
এটা দুই টাকা পিস।
কতদিন এটা বিক্রির উপযোগী হবে?
এইটা আপনার ছয় মাস পড়লে আপনার বারো তেরো টাকা কেজি হবে।
ছয় মাসে।
জি জি, ছয় মাস।
আচ্ছা, ছয় মাসে কি কি খাবে এখন নিয়ে গিয়ে?
এটা নিয়ে ফিট খাবে আপনার ফিট।
ফিট খাবে। আচ্ছা আচ্ছা,
আপনি মিশ্র করতে পারেন, কই আর জিএল মিশ্র করতে পারবেন।
কই আর দেশি শিং একসাথে মিশ্র করা যাবে।
জি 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 জি।
এখন আমরা দেখব Black carp.
ব্ল্যাক কাপ।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্প মাছ, এখানে কয়েকটা সাইজ আছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি। এটা তিন রকম সাইজ আছে আপনার।
কি কি সাইজ এটা?
এটা এটা আছে বড় সাইজ। জি।
আচ্ছা, এটা কত টাকা, কত টাকা দাম এটা?
এটা আপনার দেড়শো টাকা পিস পড়বে।
দেড়শো টাকা পিস।
জি। আর এটা আছে আপনার তিরিশ টাকা পিস।
আচ্ছা, এরপরে তিরিশ টাকা পিস।
জি।
আচ্ছা, আর
আর এটা নিলে আপনার পাঁচ ছয় ইঞ্চি পঁচিশ টাকা পিস রাখা যাবে।
আচ্ছা, এখন যে সময়টা প্রায় শীত কাছাকাছি, এখন কোনটা দিলে ভালো হয়?
জি জি জি। এখন আপনার বড়টা দিলেও ভালো হবে, সব মিশ্র করতে পারবেন, বুঝছেন?
মিশ্র করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এই যে ব্ল্যাক কার্প, তো এটা কি মিশ্র চাষ করবে নাকি একক করবে?
মিশ্র করলে ভালো হবে।
মিশ্র করলেও হবে।
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার শামুক খাবে, মনে করেন আপনার সাত আট মাস পুষলেই মনে করেন দশ বারো কেজি হয়ে যাবে। তো কুড়াল ভেটকি।
কোরাল ভেটকি।
জি।
আচ্ছা, কি কি সাইজ আছে এটার?
এটা পাঁচ ছয় ইঞ্চি আছে আপনার, আট দশ ইঞ্চি আছে আপনার, চার পাঁচ ইঞ্চি আছে।
কত মাসে বিক্রি করা যায় এটা?
এটা আপনার বছর খানিক পুষলে বাজারজাত হয়ে যাবে।
বছর খানিক।
জি।
আচ্ছা, এখন যে সাইজটা আছে এটার কেমন দাম?
এখন এইটা আছে আপনার পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস, মানে এটা পিস হিসেবে বিক্রি হয়।
জি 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 পিস।
এদের কি খাদ্য দিতে হয়?
এটা আছে চারা মাছ, এই দেখেন চারা মাছ আছে, এই দেখেন চারা মাছ, এই চারা মাছ খাবে।
আর চারা মাছ দিতে হয়।
জি জি।
আর তাছাড়া এমনি কি কোনো ফিড টিট দেওয়া লাগে কিনা?
না না, এই আপনার পুকুরে মিশ্র সব মিশ্র মাছের ভিতরে থেকে মাছের ঘু খাবার এইগুলো খাবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, তার মানে এদের আলাদাভাবে কোনো খাদ্য দেওয়া লাগে না।
না না, এই চারা মাছ খাবে আর ওই মনে করেন তলের জাতীয় পচা খাদ্য খাবে।
ও আচ্ছা, এখন আমরা দেখবো এটা কি চিতল?
চিত, এই হালদা নদীর চিত।
হালদা নদীর চিতল না?
জি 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 জি।
আচ্ছা, বেশ চঞ্চল। হ্যাঁ আচ্ছা,
আপনার সাত আট ইঞ্চি হবে।
সাত আট ইঞ্চি।
জি।
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন?
এটা আপনার সত্তর টাকা পিস।
আচ্ছা, এটাও তো খাদক মাছ তাই না?
জি, এটাও চারা মাছ খাবে।
চারা মাছ খাবে, এদের তো আসলে ফিড দেওয়ার দরকার হয় না,
জি। না না না, ফিট না, সব চারা মাছ খাবে।
সব চারা মাছ খাবে।
জি।
কয়টা সাইজ আছে আপনার কাছে এটা?
এটা আপনার বিভিন্ন সাইজ আছে, ছোট বড় তিন ইঞ্চি সাইজ আছে, পাঁচ ছয় ইঞ্চি আছে, আট দশ ইঞ্চি আছে, বারো তেরো ইঞ্চি আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা। এটা কি মাছ ভাই?
এটা পাবদা ভাইয়া।
পাবদা।
জি।
আচ্ছা পাবদা, এটা কি মিঠা পানিতে হয়?
এটা মিঠা পানিতেই হবে।
মিঠা পানিতে হয়।
জি জি জি।
কত সাইজ এটা?
এটা আছে আপনার আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি।
জি।
আচ্ছা, এটার একটু চাষাবাদ সম্পর্কে বলেন তো।
এটা আপনার ফিট খাবে, ফিট ফিট।
ফিট খাবে।
এ সন্ধ্যের বেলায় আপনি ফিট দেবেন, খাবে।
আচ্ছা,
এখান থেকে দিনে মানে খাবে না ফিট।
তাই নাকি?
জি।
আচ্ছা, এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার ছয় মাসে আপনার দশটা বারোটা কেজি আসবে।
ছয় মাসে দশটা বারোটায় কেজি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন এটার দাম কেমন?
এটার দাম আপনার আড়াই টাকা পিস পড়বে।
আড়াই টাকা পিস।
জি জি।
আচ্ছা, দর্শকরা এটা কিভাবে সংগ্রহ করবে?
এইটাই আমরা হোম ডেলিভারি দিই, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery. এটা হচ্ছে থাই পাঙাশ।
জি, এটা অরিজিনাল থাই পাঙাশ।
আচ্ছা, এটার কালারটা কেমন জানি?
এই যে লাল, এই যে লালও আছে আপনার, সাদাও আছে, বুঝছেন? এটা আনকমন মাছ ভাই।
আচ্ছা, কালারের কারণটা কি বলেন তো?
জি। এটা আপনার অনেক মাছের ভিতরে মনে করেন কালারটা হয়, বুঝছেন? মিশ্র এই লাল পাঙাশও দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা,
জি জি, দামের হেরফের আছে।
দামের হেরফের আছে নাকি কালারের কারণে?
এই লাল পাঙাশটা পাঁচ টাকা পিস, আর এটা নিলে আপনার আড়াই টাকা পিস।
কি কি কিরকম দাম? হুম, আড়াই টাকা।
জি
ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার কালারের কারণে দাম একটু বেশি আছে।
জি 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 জি।
আচ্ছা, কত মাস পরে এটা বিক্রির উপযোগী হবে?
এইটা আপনার ছয় থেকে সাত মাসে বাজারজাত হয়ে যাবে।
ছয় থেকে সাত মাসে বাজারজাত হয়ে যাবে, পাঁচ ছয় কেজি।
জি জি। এটা প্রায় পাঁচ ছয় কেজি ওয়েট হবে পাঙাশ। জি
আচ্ছা, পাঙাশ কি মিশ্র চাষ করা যায়?
জি জি, মিশ্র হবে। এ আপনার মিশ্র হবে, আপনার সিঙ্গেল হবে।
মিশ্র চাষ করা যায়। এটা কি অন্যান্য মাছ খায় কিনা?
জি। না না না, এ শুধু ফিটই খাবে।
অন্যান্য মাছ কি খায় কিনা? ফেডই খাবে।
জি।
ভাই এটা কি মাছ?
এটা জাপানি ধানি ভাইয়া।
জাপানি ধানি।
জি জি, ধানি পোনা।
আচ্ছা, ধানি পোনা।
এই দেখেন।
আচ্ছা, ধানি পোনা, বাহ, বেশ কালার আছে। হ্যাঁ,
জি জি, কালার ঝকঝকে। আমরা পুকুরেতে আনে দেখেন ঝর্ণা খাওয়াই, বুঝছেন?
হুম,
ঝর্ণা খাওয়ায় রাখি। এটা আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মনে করেন যে অর্ডার দেয় তারই হোম ডেলিভারি দিই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দরে বিক্রি করেন?
এটা আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
জি জি, পার কেজি তিন হাজার।
আচ্ছা, কত মাসে এটা সেল করার উপযোগী হয়?
এটা আপনার ফাল্গুন চৈত পর্যন্ত ই করলে আপনার মানে পনেরো বিশটা কেজি আসবে, আপনার বেচতে পারবে।
বিক্রি।
জি ভাই, এই যে হচ্ছে ধানি বাটা।
ধানি বাটা।
জি জি জি, এটা আপনার ফাল্গুন চৈত পর্যন্ত বেচতে পারলে আপনার বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা, কত মাসে বিক্রি হবে এটা? আচ্ছা, এখন এটা কি খাবার দিতে হবে কি?
জি, এটা আপনার খোল, পচা খোল খাওয়াবেন।
পচা ফুল খাওয়াবো।
জি
আচ্ছা আচ্ছা, এখন যেটা সাইজ আছে এই সাইজটা কত দরে বিক্রি করছেন?
জি, এটা আপনার তিন হাজার টাকা কেজি হলে হবে।
তিন হাজার টাকা কেজি।
জি জি জি, এটা ইলশে বাটা, এটা আছে গ্লাস কাপ।
এটা হচ্ছে কি মাছ বললেন? ইলশে বাটা, Glass cup.
জি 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 জি,
আচ্ছা, গ্লাস কাপের ধানি পোনা, তাই তো? কত টাকা দরে বিক্রি করছেন এটা?
এটা আপনার পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
জি জি জি, এটা আপনার ফাল্গুন চৈত পর্যন্ত বেচবেন।
কতদিন পরে এটা বিক্রি করা যাবে? ও আচ্ছা, সবই মোটামুটি মানে শীত বের হলেই, শীতের পরে গরমের ভাবটা আসলেই।
জি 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 জি, গরম গরমের আবহাওয়া পারলে সব বাজারজাত হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কি খাবার খাওয়াতে হয় এটা?
জি, এটা পচা খোল খাবেন, এখন এই ছোট মাছ পচা খোল খাবে।
হুম, পচা ফুল খাওয়াবো।
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকরা আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে এটা?
আমরা যে যে আমাদের অর্ডার দেবে, আমরা মনে করেন হোম ডেলিভারি দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা মাছ দিয়ে থাকি।
হুম,
আমাকে যদি অর্ডার দেয় সেক্ষেত্রে আমরা মাছ যদি অল্প মাছ নিই তাহলে আমরা অক্সিজেন প্যাকেটে পাঠাই দেবো, আর যদি বেশি নেয় তাহলে আমাকে সেই ক্ষেত্রে যাই পৌঁছে দিয়ে আসা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, পৌঁছে দেবো।
হ্যাঁ, তো দর্শক আমরা কথা বলছিলাম হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আর হচ্ছে উনি কিন্তু আসলে দেশের সব জায়গায় মাছের পোনা দিয়ে আসছেন, ধানি পোনা থেকে শুরু করে মাছের বড় ছোট সব ধরনের পোনা।
জি জি
তো আপনারা চাইলে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর ওনার ফোন নাম্বার সহ ঠিকানা তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে ওনার ফোন নাম্বার থাকবে।
জি
কথা বলে দাম দর ফিক্সড করে অবশ্যই তারপরে বেচা কেনা যেটা করবেন সেটা করবেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহাঙ্গীর ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।